আহ, স্বজন হারিয়েছেন তারাই মূলত এই ব্যথা এবং ভুক্তভোগী।
আমি কেন্নে মারে হারাইলাম গো, ও মা কেন্নে গো।
আসলে এখন পর্যন্ত কেউ নিশ্চিত নয় যে কি কারণে
পরে কাজ থেকে কাজে গেছি, আমি কাজ করতেছি। তো আমি বারবার আম্মুরে ফোন দিতেছি, আম্মু কোথায়, ফোন ধরতেছে না। তো আমার এক বড় ভাই ফোন দিতেছে, আমার আম্মুকে উনিও ফোন ধরতেছে। তো উনি আমাকে জানাইছে যে অন্তর এমনি এমনি। তো যাক, আমার জানার পরে আমি কাম থেকে আসলাম, আইসা দোকানে গেলাম, দোকানে যাই পানি একটু খেলাম, খেয়ে আমাকে বলছে তাড়াতাড়ি ভাই যে তোর আম্মুরে খোঁজ কোন আগে। তো আমি তারপরে ওনার ওয়াইফ ছিল, ওনার ওয়াইফের লয়ে আসলাম। আসার পরে এখানে কি দেখলাম, আমি দরজা খোলার মাত্র আমি রসগোল্লা যাই দেখলাম যে আমার মা ঝুলে রয়েছে। ঝুলে থাকার পরে এবার তো আমি কান্দাকাটি করছি, চিল্লা চিল্লি করছি, কান্দাকাটি করতেছি, চিল্লা চিল্লি করে হ্যাঁ উতাস করে বাড়ির লোকজন ডাকাইছি। ডাকাবার পরে ইয়ে পরে আমি আমার বোনকে, আমার ভাইকে, আমার দুলা ভাইটাকে ফোন দিছি, আমার মামাকে আমাকে ফোন দিছি।
মানে দরজা ভিতর থেকে আটকানো ছিল?
হ্যাঁ, দরজা ভিতর থেকে আটকানো ছিল।
মানে এরকম কোনো সিমটম লক্ষ্য করা যাচ্ছে না যে তাকে বাইরে থেকে বা এরকম, মানে একটা ধারণা হয় যে মানুষের সন্দেহ যেটি হয়, এরকমও কোনো কিছু সন্দেহ করা যাচ্ছে না যেহেতু দরজাটা।
না, এরকম কোনো সন্দেহ করা যাচ্ছে না, কারণ আমি ওনার ফোনও খোলা, ফোন দিতে ফোন ধরতেছে না।
আচ্ছা আচ্ছা, মানে আবার কেউ কেউ বলছে মানে আহ, যে তিনি আহ, কোথাও ঋণ টিনগ্রস্ত রয়েছে, তারা নাকি খুব জ্বালা যন্ত্রণা করছে।
তো জানালা আমার সবকিছু।
আসলে এরকম কোনো কিছু জানেন কিনা?
না স্যার, আমাদের ওখানে কোনো লিঙ্ক ছিল না, আমাদের লিঙ্ক যেটা ছিল ওটা পরিশোধ হয়ে গেছে, আমাদের এখন কোনো ইয়ে ছিল না।
আহ, যেমনটি শুনছিলেন আমরা এখানে উৎসুক জনতা।